কালেকশন যখন শেষ হয়ে গেছে, মাদ্রাসা কমিটিও হারায় গেছে, যুব কমিটিও হারায় গেছে। স্টেজে বয়ান করছি, বয়ান থেকে নামছি, গাড়ি পর্যন্ত যাচ্ছে, আমার সাথে কেউ নেই। আমি ওখানকার মাহফিলের কোন আলোচক না কি এটা আমি বুঝছি না। কনকনে শীত, উত্তরবঙ্গের শীত কেমন এখন বলেন? গাড়ির কাছে দাঁড়িয়ে রয়েছে আধা ঘন্টা, কাউকে খুঁজে পাই না। মুসলমান, এটা যদি আমি ন মুসলিমের সঙ্গে হয়, মাজলুমের সঙ্গে হয়, তো আপনাকে পাইলে কি করত? হাজিরিন, মাঝে মাঝে কিছু প্রোগ্রামে গেলে, মাহফিলে গেলে, মাহফিল কমিটি, এন্তেজামিয়া কমিটির আচরণ দেখে মনে হয় যে একজন ন মুসলিমের সঙ্গে যদি এই আচরণ মুসলমান করতে পারে, তো মুসলমানের সঙ্গে কি আচরণ করে? আফসোস, আফসোস ভাই। আসলে যদি বলি, বলবেন হুজুর এগুলো বলার কথা নয়, এগুলো বলতে হয় না। অমুসলমান না বলে যাব কোথায়? না বলে যাব কোথায়? আমি তো মাজলুম, আমি তো সব কিছু হারিয়ে ইসলাম পেয়েছি। আজকে আমার পাশে কি অমুসলিমেরা দাঁড়াবে? আমার পাশে তো দাঁড়ানোর কথা মুসলমানদের। আজকে মুসলমানগুলো যে আচরণ ন মুসলিমের সঙ্গে করে, অমুসলমান, তাহলে মুসলমানের সঙ্গে কি আচরণ করবে? আফসোস। এরপরেও সর্বোপরি দোয়া করি আল্লাহ হেদায়েত দান করেন। বরদোয়া করি নাই, কারণ আমার রসুল আমাকে বরদোয়া শেখান নাই। আমার রসুল আমাকে বরদোয়া শেখান নাই, বিধায় বরদোয়া করি নাই। চিন্তা করতে পারেন, আমি এই গত পরশুদিনের ঘটনা বলছি। স্টেজে গিয়েছি, আমার আলোচনার বিষয়বস্তু হুজুর কেমনে মুসলমান হলেন। ওকে, আলোচনার মাঝে গিয়ে কয়, হুজুর মাদ্রাসার মাহফিলটা তো যুবকদের, কিন্তু যেহেতু মাদ্রাসার লোকব লাগানো হয়েছে, তো মাদ্রাসার ছাত্রদের জন্য কয়েকটা কোরআন শরীফ একটু উঠাই দিলে, কোরআন শরীফের হাদিয়া নিয়ে দিলে ভালো হতো। বাহ, 100 কোরআন শরীফের হাদিয়া নিয়ে দিয়েছি। 100 কোরআন শরীফ, এক একটা কোরআন শরীফের হাদিয়া হিসেবে 300 করে ধরেছি। সমস্ত কালেকশন হয়েছে। কালেকশন যখন শেষ হয়ে গেছে, মাদ্রাসা কমিটিও হারায় গেছে, যুব কমিটিও হারায় গেছে। স্টেজে বয়ান করছি, বয়ান থেকে নামছি, গাড়ি পর্যন্ত যাচ্ছে, আমার সাথে কেউ নেই।
আমি ওখানকার মাহফিলের কোন আলোচক না কি, এটা আমি বুঝছি না। কনকনে শীত, উত্তরবঙ্গের শীত কেমন এখন বলেন? গাড়ির কাছে দাঁড়িয়ে রয়েছে আধা ঘন্টা, কাউকে খুঁজে পাই না। মুসলমান, এটা যদি আমি ন মুসলিমের সঙ্গে হয়, মাজলুমের সঙ্গে হয়, তো আপনাকে পাইলে কি করত? আফসোস। প্যারা হাজিরিন, কথা ওদিকে যাচ্ছি না, শুধুমাত্র এতটুকু বলা, এটা মুসলমানের দায়িত্ব কতটুকু এটা বুঝাবার জন্য বলছি। আপনি তো নিজেকে মুসলমান দাবি করেন, আপনি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি মুসলমান হতে পেরেছেন তো? পেরেছেন তো? আফসোস, যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়াই যাইত, তাহলে রব কেন বললেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হও? কেন মুসলমান হতে বললেন? আমি তো মুসলমান, আমার পরিচয় আমি একজন মুসলিম, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার 14 গোষ্ঠী মুসলমান, তো রব আমাকে কেন আবার মুসলমান হতে বললেন? তার মানে বোঝা গেল মুসলমানের ঘরে জন্ম নিলে কিন্তু মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে হয়, হতে হয়। অমুসলমান কখন তুমি মুসলমান হবে? বলে কাল সকালে, কাল সকালে। রব বলেন না, কাল সকাল পর্যন্ত তোমার সময় নাই। ওয়ালা তামুতুন্না, কখন তুমি মৃত্যুবরণ করবে তুমি জানোই না। অতএব কাল সকাল পর্যন্ত নয়, তুমি এখন জেনেছো মুসলমান হও, এখন হবা, পরে হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য এখন মুসলমান হতে হবে। হাজিরিন, এজন্য আমি শুধু এতটুকু বুঝাইতে চাই যে আমি খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, হাদিস পাক থেকে তিলাওয়াত করেছি, কি বলতে চাইতেছি, এই কোরআন, যে কোরআন আমরা পেয়েছি, এই কোরআনটা কত দামি, এটার দাম কত, এটার গুরুত্ব কত, এটা কেমন, এর মধ্যে ভুল আছে নাকি নাই, এটাকে প্রমাণ করার জন্য শুধুমাত্র আমি খুতবার ভিতরে সূরা আল বাকারা থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কোরআনটা কেমন, কোরআনের মধ্যে ভুল আছে কিনা, কোরআনটা নির্ভুল কিনা, এটাকে প্রমাণ করার জন্য আমি কোরআনে কারিম থেকে তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা খুব অল্প সময়ের ভিতরে আমি কোরআনের গুরুত্ব বুঝিয়ে আমি আপনাদের থেকে দোয়া নিয়ে আমি দোয়া করে বিদায় হব ইনশাআল্লাহ। প্যারা হাজিরিন, রব বলেন আলিফ লাম মিম এই তিন হরফের কোনো অর্থ হয় না। বলে কেন? বলে কোরআনটা কেমন দামি রে, কোরআনটার দাম বুঝাবার জন্য রব কোরআনের বিভিন্ন সূরার সামনে সামনে এরকম কোড ব্যবহার করছেন। বলে এই কোডের অর্থ কেবলমাত্র একমাত্র শুধুমাত্র জানেন আমার আল্লাহ। এই অর্থগুলো দুনিয়ার কেউ কেউ জানে না। বলে কেন জানে না? বলে জানলে কি হতো? বলে যদি সব বেঈমানেরা এই অর্থগুলো যাই না যাইতো, তারা কোরআনকে বিশ্বাস করত না, বিশ্বাস করত না। এজন্য রব আমার কোরআনের ভিতরে বিভিন্ন সূরার আগে এরকম কোট লাগায় দিবেন। বলেন কেমন? বলে দুনিয়ার জমিনে যারা ব্যবসায়ী ব্যবসা করে রে, ব্যবসায়ী মাল যখন মোকাম থেকে নিয়ে আসে, এই মোকাম থেকে নিয়ে আসার পরে মালগুলো তাকের মধ্যে সাজায় দেয় না। বলে তাকে সাজানোর আগে কর্মচারীকে নিয়ে মালের প্রত্যেকটা মালের গায়ে একটা কোট বসায়। বলে এই মালটা কেনা কত, বিক্রি কত, কতই কিনে আনলাম, কত টাকা বিক্রি করলে কত টাকা লাভ থাকবে, এটা বুঝাবার জন্য প্রত্যেকটা মালের গায়ে একটা কোড বসায়। বসায়নি? কেন বসায়? বলে এই মালটা কত দিয়ে কিনে আনলাম, কত বিক্রি করলে কত টাকা লাভ হবে, আমার ব্যবসাটা কেমনে বড় হবে রে, আমার সংসার কেমনে চলবে। বলে এই ব্যবসার দ্বারা আমার সংসারের রোজগার। বলে এই মালটা কত দিয়ে কিনলাম, কত টাকায় বিক্রি করা লাগবে, এই কোডটা বসাইছে মালিক। কোডের অর্থটাও জানে কেবল মালিক, কোন কর্মচারী জানে? কোন কাস্টমার জানে? বলে যদি এটা কোনো কাস্টমার জানতো রে, ব্যবসার ব্যবসায় লাল বাতি ছাড়া আর কিছু থাকতো না। কি কারণ কি? বলে এই মালটা কেনা কত আর বিক্রি কত, এটা তো আমি বুঝ লাইছি, অতএব তোরে এক টাকাও লাভ দিব না, তুই বিক্রি করবি না, কতক্ষণ করবি না, আসলটাও তো উঠাই তুই। কি আমি কিনবো না, এছাড়া মাল দাম দিব। আর তুমি কি করবা? আর তুমি দোকানদার বিপদে হয়ে গেছো না, এখন মালে তো টাকা আটকা রয়েছে, কারণ মালের টাকাটা তো কমপক্ষে বাইর করা দরকার। বলে দাও কেনা দামে দিয়ে দাও। কেনা দামে যদি মাল দেয়, এই যে কেয়ারিং খরচ আছে কি, এই যে মালটা নিয়ে আসছে এটার একটা খরচ আছে না, এটা গেছে পকেট থেকে। এইভাবে একবার দুইবার তিনবার সাতবার পর্যন্ত আনার পর দেখবা ব্যবসায় লাল বাতি জ্বলে গেছে। কি এজন্য এই ব্যবসায়ীরা যেমন মালের গায়ে একটা কোড ব্যবহার করে, বলে এই কোডের অর্থটা জানে কেবলমাত্র দোকানদার মালিক, বলে এটা কোনো কর্মচারীও জানে না। কাস্টমার মালটা দেখে পছন্দ করার পর কর্মচারীর কাছে ডাক দেয়া কয়, ভাই মালের দাম কত? বলে দেখি। বলে মালটা দেখায়া, মালটা যখন হাতে নিয়া কর্মচারী মালিকের কাছে বলে, বস এই মালটা কতই দেওয়া যায়? বলে কোড কত? কোড বলো। কোড শোনায়া দেয়, বলে ABCD। বলে এই একটা কোড শোনায়া দেয়, মালিক ওখানে ABCD হিসাব মিলাইয়া কয় এই মালটার দাম 200 টাকা। 200 টাকায় বিক্রি করলে, বলে 200 টাকায় বিক্রি করলে 10 টাকা লাভ হয়। বলে কাস্টমার যদি কয় ভাই 190 টাকা দিলে হয়, বলে না ভাই হয় না। বলে কত দিলে হয়? বলে কমপক্ষে আর 5টা টাকা দাও। কি কেন? বলে এই মালের দাম ওই কোডের মধ্যে আছে। এই মালের কোডের অর্থ যেমন দোকানদার মালিক জানে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি যে কোরআনটা পাঠাইলাম ওই বেঈমানেরা এই কোরআনকে বিশ্বাস করবে না, কোরআনকে মানতে চাইবে না। ও নবী আমার, এই কোরআনটা যে দামি রে, এই কোরআনের দাম তারা বুঝবে না, তারা অস্বীকারী হয়ে যাবে, তারা অস্বীকার করবে এটা আল্লাহর কোরআন হতে পারে না। বলে কেন? বলে কোরআনের সব অর্থ যদি যাই না যায় তারা মানতে চাইবে না। ও নবী, এই জন্য কোরআনের বিভিন্ন সূরার সামনে সামনে আমি বিভিন্ন রকম কোড লাগা দিছি রে। বলে আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তা হা মিম আইন নুন কাফ নুন কাফ তা হা ইয়াসিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই হরফগুলোর অর্থ দুনিয়ার কেউ জানে না, এই হরফের অর্থ জানি কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কে জানে? কে? যালিকাল কিতাব। রব পরের আয়াতে আয়েশা বলতেছেন যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা তাদের জন্য হেদায়াতের পাথেয় হয়ে যাবে, হেদায়াত হবে ওই সমস্ত মুত্তাকিদের জন্য হেদায়াত হবে যারা হেদায়াত প্রাপ্ত মুত্তাকি হতে পারবে। বলে হেদায়াত প্রাপ্ত মুত্তাকি হলে কমপক্ষে তিনটা গুণ লাগবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে তিনটা গুণ যার ভিতরে থাকবে রে, সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত মুত্তাকি হবে। বলে মুত্তাকি হওয়ার জন্য প্রথম শর্ত তিনটা গুণ লাগবে। এক নম্বর, অদৃশ্যের উপরে বিশ্বাস করা লাগবে। বলে বিশ্বাস কাকে বলে? বলে বিশ্বাসের নাম হলো ঈমান। বলে ঈমান যার আছে রে, সে ব্যক্তি মুত্তাকি হতে পারবে।
বলে মুত্তাকি হলে কি হবে? বলে এই কোরআনটা তাকে দুইটা রাস্তা বাতায়া দিবে। বলে কিসের রাস্তা দেখাবে? বলে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বলে একটা রাস্তা জান্নাতের। বলে কোন কাজ করলে কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে কোন পথে চললে জাহান্নামে যাবে। বলে দুইটা রাস্তা বাতায়া দিবে। বান্দা জান্নাতের রাস্তা পাইয়াও যদি জান্নাতে না চলো, জান্নাতের রাস্তায় না চলো, বলে তাইলে নিশ্চিত জাহান্নামে যাবে। বান্দা জাহান্নামের রাস্তা দেখা চিনা বুঝাও যদি জাহান্নামের রাস্তায় চলো, বলে তোমাকে আর জান্নাতে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এরে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব লা রাইবা ফি, বলে এটা এমন একটা মহাগ্রন্থ রে যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। বান্দা সন্দেহ করলে তোমার ঈমান নাই। যুগে যুগে কালে কালে বেঈমানেরা এই কোরআনের ভুল বের করার জন্য কম চেষ্টা করে নাই, কি কম চেষ্টা করছে? বলে মক্কার জমিনে যখন কোরআন নাজিল হইতেছে, যেই কোরআন আবু জাহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ান আমার নবীর ঘরের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া হেলান দিয়া দিয়া শুনতেছে, এরপরেও কয় না না না, এই মুহাম্মদের কোরআন সত্য না। বলে এটা মুহাম্মদের কল্পনা কাহিনী বানানো ছন্দ ছাড়া আর কিচ্ছু না। নাউজুবিল্লাহ। এরপরেও বিশ্বাস করে, প্রত্যেক দিন শুনতে যায়, এরপরেও বিশ্বাস নাই। এগুলা ওই ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। 1249টা ধর্মগ্রন্থ কম্পিউটারের মধ্যে গবেষণা কইরে দেখা গেল প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে ভুল পাওয়া যায়। একটা ধর্মগ্রন্থ আছে রে যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। 1249টা ধর্মগ্রন্থ পবিত্রতা ছাড়া, ওযু ছাড়া ধরা যায়, পড়া যায়। একটা ধর্মগ্রন্থ আছে ব্রিটিশ মিউজিয়ামে, যেটা কম্পিউটারের পিছনে, কম্পিউটারের সামনে বসা। এই একটা ধর্মগ্রন্থ আছে রে যার সামনে একটা কম্পিউটার বসা। যদি কোনো অপবিত্র ব্যক্তি ওই মহাগ্রন্থটাকে স্পর্শ করতে যায়, স্পর্শ করার আগে কম্পিউটার উঠে don't touch the holy Quran, আর বিকট একটা শব্দ বের হয়। গোলাম, ওই ভারতের জমিনে বেনারসে একটা ধর্মীয় গ্রন্থাগার আছে, যেখানেও 40টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। 39টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্রতার কোনো প্রয়োজন নাই। এরে বান্দা, একটা ধর্মগ্রন্থ অপবিত্র অবস্থায় ধরার কোনো সুযোগ নাই।
সেই মহাগ্রন্থের নাম কি বলেন? সেটার নাম আল কোরআন। বলে কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভুল বের করার জন্য চেষ্টা করবে। কিয়ামত পর্যন্ত এমন কোন বাপের বেটা নাই যে আমার কোরআনের একটা জের, একটা জবর, একটা পেশ, একটা নুক্তার পরিবর্তন দেখায়। আসেনি? আছে। কিয়ামত পর্যন্ত তৈরি হবে দ্বিতীয় জন। হ্যাঁ হবে? বলেন না। বলে কেমন? ও গোলাম, কোরআনটা কেমন সত্য? গোলাম, আল্লাহ তাআলা মক্কার জমিন থেকে 3 মাইল উত্তরে, কয় মাইল? 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হিরা গুহা নামক গর্তের ভিতর 610 খ্রিস্টাব্দ 21শে আগস্ট 20শে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর এতদিন আমার মুহাম্মদ ছিল আমার প্রিয় বান্দা, আর প্রিয় বান্দা নয়, এখন থেকে প্রিয় বান্দা সাথে নবী এবং রাসূল। জিবরাইল যাও যাও, হীরা গুহার মধ্যে যায় আমার নবীকে নবুয়তের সিল মোহর দিয়ে দাও। আয় গোলাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি ওই হীরা গুহার মধ্যে 23 বছর বয়স থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত টানা 17টা বছর ওই হীরা গুহায় বসে বসে ধ্যান করতেছেন, ধ্যানমগ্ন অবস্থায় রবের কাছে দোয়া করতেছেন, আয় রব, গ্লানি যুক্ত সমাজকে গ্লানি মুক্ত বানায়া দেন, আয় রব, অন্ধকার আচ্ছন্ন সমাজকে আলোতে পরিণত করে দেন। এইভাবে দোয়া করতেছেন। দোয়া বলে 23 বছর বয়স থেকে নিয়ে দোয়া শুরু করছে, 25 বছরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়া করছে। বিয়ের পর আমার নবী ওই 40 বছর পর্যন্ত, বিয়ের পরেও 15 বছর টানা ওই হীরা গুহায় বসে বসে ধ্যানমগ্ন দোয়া করতেছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বিবি ছিলেন? এরে বান্দা, এখন এই জাবালে নূরে পাহাড়ে হীরা গুহায় উঠার জন্য সিঁড়ি কেটে দিয়েছে। হাজী সাহেবরা সিঁড়ি বায়া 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 ওই হীরা গুহায় প্রবেশ করে। বলে হীরা গুহায় যাওয়ার জন্য 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লেগে যায়। ও গোলাম, যেই সময় আম্মা জানকে বিয়ে করছে ওই সময় ওই পাহাড়ের মধ্যে কোনো সিঁড়ি ছিল না, সিঁড়ি কাটা হয় নাই। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাথর বায়া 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 ওই পাহাড়ে উইটা আমার নবীকে নাস্তা দিয়ে আসতেন। কত কষ্ট করছেন আম্মা জান।
ওই 21শে আগস্ট 20শে রমজানে দিবাগত রাত্রিতে জিবরাইল আমিন প্রবেশ করছেন, নিজের আকৃতি নিয়ে প্রবেশ করছেন। এমন আকৃতি নিয়ে আসছেন রে, আমার আল্লাহ তাআলা চার ফেরেশতা প্রধান চার ফেরেশতাকে কত বড় করে বানাইছেন। বলে ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইলের মাথাগুলো এত বড়, বলে এই মাথাটা জমিনের মধ্যে যদি ফেলে দেওয়া হয় পৃথিবী ভেদ করে মাথা উপরে উঠে যায়। বলে এত বড় মাথা, বলে ওই যে গরুরে পানি খাওয়ায়নি, এটারে কি কয়? চারি। বলে এই চার ফেরেশতার মাথাগুলো, এক ফেরেশতার মাথা যদি একটা চারি বানানো হয়, গোটা দুনিয়ার সমস্ত পানি যদি ওই চারির মধ্যে ঢালা হয়, বলে এক ফোঁটা পানিও নিচে পড়ার কোনো সুযোগ নাই। মাথা যদি ওই বড় হয়, শরীরের হালত কত, শরীর কত বড়। বলে জিবরাইল আমিন যখন সশরীরে হাজির হয়েছেন, আমার নবী একটু ভয় পায়া গেছেন, চমকে উঠছেন, ডাক দেয়া কয়, মানান্তা শায়েখ, ও শায়েখ আপনার পরিচয় কি, আপনি কে? জিবরাইল আমিন ডাক দেয়া বলেন, আনা জিবরাইল, আমি হলাম আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাকের পক্ষ থেকে বার্তাবাহক জিবরাইল, আল্লাহ পাকের দূত জিবরাইল। বলে কেন আসছেন? বলে নবী এতদিন ছিলেন আপনি শুধু আল্লাহ পাকের প্রিয় বান্দা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন। বলে শুধু আপনি আল্লাহ পাকের প্রিয় বান্দা নন, আজকে থেকে আপনি প্রিয় বান্দা, নবী এবং রাসূল। নবুয়তের সিল মোহর নিয়া আমি জিবরাইল আপনার সামনে হাজির হয়ে গেলাম। জিবরাইল আমিন আমার নবীর পিঠ মোবারকে নবুয়তের সিল মোহর লাগায়া ডাক দিয়া কয়, নবী আমার, এখন থেকে কিন্তু আপনি আল্লাহর নবী এবং রাসূল। ও নবী পড়ুন, ইকরা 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 ইকরা। আমার নবীর সামনে জিবরাইল আমিন বলতেছেন, ও নবী ইকরা, এ নবী পড়ুন। আমার নবী এমন নবী জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, মক্তব মসজিদ আর মাদ্রাসায় কোনোদিন পড়ে নাই। জিবরাইল আমিন যখন বলছেন নবী ইকরা, আমার নবী ডাক দিয়ে বলে আনাবি কারীম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। এমন একজন ব্যক্তির উপরে কোরআন নাজিল করতেছে যেন বেঈমানেরা আঙ্গুল তুলতে না পারে। এরপরেও আঙ্গুল তুলছে কি তোলে নাই? আরে আমার নবী বলতেছে আনাবি কারীম, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আমার নবীকে বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়া কয়, ও নবী ইকরা, ও নবী পড়ুন। দ্বিতীয়বার আমার নবী বলেন আনাবি কারীম, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার আমার নবীকে বুকে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিলেন, ছেড়ে দিয়া বলতেছেন তৃতীয়বার ইকরা। আমার নবী তৃতীয়বার বললেন আনাবি কারীম, আমি পড়তে জানি না। তৃতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়া আবার ডাক দিয়া কয়, নবী পড়ুন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ও নবী পড়ুন আপনার রবের নামের পড়া যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলতে দেরি, আমার নবী পড়তে শুরু করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ কইবেন না? জিবরাইল আমিন চলে গেছেন, আমার নবী নবুয়তের সিল মোহর নিয়ে বাড়িতে প্রবেশ করছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দেয়া কয়, খাদিজা, আল্লাহ তাআলা আজকে আমার নবুয়তের সিল মোহর দান করেছেন। আম্মা জান খাদিজা খুশি হয়ে গেছে। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা, আ খাদিজা, আমার শরীরে প্রচন্ড জ্বর, শরীরে কম্পন উঠে গেছে, একটু কম্বল দিয়ে কি আমাকে ঢেকে দেওয়া যায়? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়া ঢাইকা দিলেন, এরপরেও শরীরের কম্পন থামে না। আম্মা জানকে উদ্দেশ্য করে ডাক দিয়া আমার নবী বলতেছেন, ও খাদিজা, আপনি যদি আমার একটু শক্ত করে জড়ায়া ধরতেন বড় ভালো হতো। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে শক্ত করে জড়ায়া ধরছেন, এরপরেও কম্পন ঠান্ডা হয় না। কম্বলের ভিতর থেকে কান্নার সুর ভেসে ভেসে আসে। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ও নবী আমার, আজকে খুশির দিনে কেন কান্না করেন? ও নবী, বুঝেছি আপনি বোধহয় এজন্য কান্না করেন, আপনি জন্মের আগে আপনার বাবাকে হারাইছেন, আজকে যদি আপনার বাবা দুনিয়ার জমিনে বেঁচে থাকতেন আপনার নবুয়তের খবর পাইয়া বড় খুশি হয়ে যাইতেন, এজন্য কান্না করেন। বলেন না। বলে নবী বুঝেছি, আজকে যদি আপনার মা বেঁচে থাকতেন আপনার মা বড় খুশি হয়ে যাইতেন। ও নবী, জন্মের 6 বছর পরে আপনি মাকে হারাইছেন, এজন্য বোধহয় কান্না করেন। বলেন না। বলে নবী বুঝলাম, আপনি ইসলামের দাওয়াত দিবেন, কালেমার দাওয়াত দিবেন, দ্বীনের খেদমত করবেন, আপনি তো দরিদ্র, আপনার সম্পদ নাই, কেমনে দ্বীনের দাওয়াত দিতে বাহিরে যাবেন, এজন্য কান্না করেন। বলেন না। বলে নবী আমার, টেনশনের কোনো কারণ নাই। ও নবী, আপনার ঘরে আসার আগে আমি আরো দুইজন স্বামী হারাইছি। ও নবী, দুইজন স্বামীর সম্পদ আমার ঘরে, মক্কার জমিনে আমি সবচাইতে বড় ধনী রে। ও নবী, টেনশন করিয়েন না, কান্না করিয়েন না, আমার যা সম্পদ আছে রে আপনার দ্বীনের জন্য আমি সব দান করে দিয়া দিলাম। আমার নবী কান্না থামায় না। আমার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী আমার, বুঝেছি আমি আপনার বিবি খাদিজা, ঘরের বিবি যদি কালেমা না পড়ে রে, বাইরের মানুষ কেমনে কালেমা পড়বে? এজন্য বোধহয় কান্না করেন। ও নবী, দেরি করার দরকার নাই, দরকার নাই, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করে নিলেন। পৃথিবীর জমিনে আগুলাম আমার নবীর কাছে সর্বপ্রথম কালেমা গ্রহণ করছেন একজন নারী, তিনি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম একজন বৃদ্ধ পুরুষের মধ্যে একজন বৃদ্ধ কালেমা পড়েছেন, তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট শিশু কালেমা পড়েছেন, তিনি হযরতে আলী। ও গোলাম, আম্মা জান খাদিজা আমার নবী ঘরের মধ্যে নবুয়তের ব্যাপারে কথা বলতেছেন। হযরতে আলী দরজার ফাঁক দিয়া তাকায়া দেখে আর শুনে, তাকায়া দেখা দরজাটা ধাক্কা দিয়া ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, আমি আলীকে আপনি কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আহারে কেমন ব্যাপারটা! আহা, ইসলামের সর্বপ্রথম ছোট বাচ্চা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে নিলেন। ও গোলাম, কোরআন নাজিল হইতেছে ওই মক্কার জমিনে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করছে রে, আমার নবীজি সূরা কাউসারটা সুন্দর করে কাবার দেওয়ালের মধ্যে লিখে রাখছে। মক্কার বেঈমানেরা ওই কাবার দেওয়ালের পাশ দিয়ে হেঁটে যায়, তাকায় দেখে কি সুন্দর ছন্দ লিখছে কে রে? বলে লিখছে মুহাম্মদ। কে লিখছে? বলে মুহাম্মদ। এটা পাইলো কোথায়? বলে মুহাম্মদের আল্লাহ নাকি আসমান থেকে পাঠাইছে। বলে মানে কি? বলে মুহাম্মদকে নাকি আল্লাহ তাআলা নবী বানায়া দিছে। আবু জাহাল ডাক দিয়া কয়, এ মক্কার জমিনের মানুষ শোনো, মক্কার জমিনে একজন মূর্খ ব্যক্তির আল্লাহ তাআলা কোরআন পাঠাবে, একজন নবী বানাবে রে। এই মক্কার জমিনে বোধহয় আর কোনো জ্ঞানী ছিল না, শিক্ষিত ব্যক্তি ছিল না যে মুহাম্মদের মতো একজন মূর্খ রে তার আল্লাহ কাবার মালিক কোরআন পাঠাবে, নবী বানাবে, মানা যায় না। নাউজুবিল্লাহ। আবু জাহেল কয়, এই মক্কার জমিনে তার থেকে জ্ঞানী কি আর কেউ ছিল না? এটা মানা যায় না, বিশ্বাস করা যায় না। আমার নবী নবুয়তের সিলমোহর পাইয়া কোরআন পাঠাইতেছে। আবু জাহাল ডাক দেয়া কয়, মানা যায় না, এই সুন্দর ছন্দ কেমনে আল্লাহর কথা হয় না, মানি না। বলে এটা মুহাম্মদের কারসাজি, মুহাম্মদের কল্পনা কাহিনী ছাড়া আর কিছু হতে পারে না। বলে এরকম ছন্দ আমরাও বানাইতে পারি আরবিরা, কারণ আমাদের ভাষাও তো আরবি। কি এরকম ছন্দ বানানো কোনো ব্যাপার হইল? এখন ছন্দ বানায় আল্লাহর নামে চালায় দিলে তো আর হয় না। কি এখন যদি আমি ছন্দ বানাই, আমিও আল্লাহর নামে চালাই, চলবে? বলেন না। কয় তাইলে এটা মানা যায় না। এরে বান্দা, যেই ব্যক্তিটারে ওই আবু জাহাল সর্বপ্রথম আল আমিন উপাধি দিয়েছে, ওই আবু জাহাল এইবার কয় মানা যায় না। হাজিরিন, ওই মুহাম্মদকে মানা যায় না, এরকম ছন্দ আমরাও বানাইবার পারি। আবু জাহাল, উতবা সাহেব, আবু সুফিয়ান ওই জমিনে আমার নবীকে নবী মানে না, ওই নবীকে নবী মানে না, কোরআনকে মানতে চায় না, বলে এটা আল্লাহর কোরআন হতে পারে না। কি নাউজুবিল্লাহ কইবেন না?
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।